আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir tech Bangla র সাথে আছেন। আপনারা যারা এইচএসসি বিএমটি শাখা বা এইচএসসি ভোকেশনাল শাখা অথবা ডিপ্লোমা ইন কমার্স আপনারা যারা পরীক্ষা দিবেন একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে, আপনাদের ফরম ফিল আপ এবং টিসিপিসি নাম্বারের একটি নোটিশ কারিগরি শিক্ষা বোর্ড প্রদান করেছেন। যারা এখনও টিসিপিসি নাম্বার প্রদান করেন নাই, এন্ট্রি করেন নাই, তাদের এখনও সুযোগ আছে এবং ফরম ফিল আপের আরেকটা সময় বৃদ্ধি করেছে। তার মানে আপনারা যারা ফরম ফিল আপটা করতে পারেন নাই তাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করেছে, আপনারা ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। সেই বিষয়টি নোটিশ দিচ্ছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী সকল প্রকার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের অনুরোধক্রমে বোর্ডের আওতাধীন H S C B M T vocational diploma in commerce শিক্ষাক্রমে পরিচালিত সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত H S C B M T B M T H S C vocational diploma প্রথম ও দ্বিতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের অনলাইনে টিসিপিসি নাম্বার এন্ট্রির সময় নয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে নয় তারিখ পর্যন্ত, সামনের মাসের নয় তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং ফর্ম পূরণের তারিখ বারো তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আপনার জন্য অনেক সুবিধা হলো যারা এখনো করতে পারেন না অথবা টাকা পয়সার সমস্যা আছে, আপনারা যারা জব সেক্টরে আছেন বা পিতামাতা জব করে আপনাদের আট থেকে দশ তারিখের ভিতরে বেতন পাই পেয়ে এখন আপনি টাকা নিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। এটা বোর্ড কর্তৃপক্ষ আপনার জন্য সুবিধা করে দিল। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনাদের ফরম ফিল আপ নিয়ে একটি নোটিশ। আশা করি জেনে উপকৃত হলেন। সবাই ভালো থাকবেন।